নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রয়শীল কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। দীর্ঘদিন পর আমি আবারও আপনাদের সঙ্গে চলে এসেছি একটি ইউনিক পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে পিঠার রেসিপিটি বানিয়ে দেখাবো তার জন্য আমি এখানে প্রথমে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কিছুটা জল দিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দুটো তেজপাতা দিয়েছি এবং দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো এখানে বড় চামচে 2 চামচ চিনি। চিনিটা দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব। এটা জাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দিয়ে সারিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ কিছুটা দুধ। এখানে বেশি দুধ দেব না, যদি অল্প পরিমাণ দুধ দিয়েছি। দিয়ে এটাকে আবারও জাল করে নিচ্ছি। আমার এই দুধটা জাল হয়ে গেলে এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে চালের গুঁড়োটাকে দুধের মধ্যে অল্প অল্প পরিমাণ দিয়ে একটা ডো বানিয়ে নেব। চুলার এই সময় আগুনের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে এবং চালের গুঁড়া একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণ দিয়ে এভাবে শক্ত একটা ডো বানিয়ে নেব। যখন ডোটা হয়ে যাবে তখন এটা কড়াই গা ছেড়ে ছেড়ে চলে আসবে, তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। তারপর এটা নামিয়ে একটা বাটির মধ্যে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেব। আমার এই ডোটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি হাতের মধ্যে অল্প একটু পরিমাণ তেল লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে কিছুটা ডো নিয়ে ছোট ছোট করে গোল গোল বলের মতো বানিয়ে নেব। এভাবে আমি ছোট ছোট গোল গোল বলের মতো করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমার এই পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো একদম ছোট ছোট মার্বেলের মতো করে বানিয়ে নিয়েছি। পিঠাগুলোর গায়ে কিন্তু কোনো রকম ফাটলও নেই, এগুলো দেখতে একদম ছোট ছোট মিষ্টির মতো লাগছে। এবার আবারও আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 1 লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি এবং এই দুধের মধ্যে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়েছি এবং দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে এবার স্বাদ মতো এখানে চিনি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে কম বা বেশি দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে কিছুটা নারকেল কোড়া আবারও অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি সম্পূর্ণ এই দুধের যে মিশ্রণটা আছে এটাকে একটু নেড়েচেড়ে জাল করে নেব। দুধটা যা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে বানিয়ে রাখা পিঠার বলগুলো। সম্পূর্ণ পিঠাগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এখানে আমি 2 চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়াকে ঠান্ডা জল দিয়ে একটু গুলে নিয়েছি। নিয়ে এটাকে এবার এই দুধের মধ্যে ঢেলে দেব। আমি এই শুকনো চালের গুঁড়োকে একটু জল দিয়ে গুলে এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু জাল করে নিলে আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেল। হয়ে গেল চালের গুঁড়ো দিয়ে রসমালাই পিঠা। এটা কি দুধের ছানার রসমালাই নাকি পিঠার রসমালাই? বাড়িতে কোনো অতিথি এলে কাউকে এটা দিয়ে আপ্যায়ন করলে বুঝতেই পারবে না। আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দীর্ঘদিন আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।